চা খেয়ে অসুস্থ হলেন চারজন, চাঞ্চল্য ছড়ালো মিলনপাড়ায়। শুক্রবার সকাল 10টা নাগাদ 17 নম্বর ওয়ার্ডের বাসিন্দা প্রমোদ সিংহের বাড়িতে কাজ চলাকালীন প্রতিবেশী শুভ দাসের স্ত্রী চা বানিয়ে দেন নিজের শাশুড়ি রীতা দাস এবং তিন প্রতিবেশী সরস্বতী সিং, বিপ্লব সিং ও প্রশান্ত মহন্তকে। চা খাওয়ার কিছুক্ষণের মধ্যে তারা অসুস্থ হয়ে পড়েন। তড়িঘড়ি তাদের কালিয়াগঞ্জ স্টেট জেনারেল হাসপাতালে ভর্তি করা হয়। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে শুভ দাস ও তার স্ত্রীকে আটক করে জিজ্ঞাসাবাদ শুরু করে। প্রাথমিকভাবে তদন্তে জানা যায়, চায়ের সঙ্গে বিষ মিশিয়েছিলেন শুভ দাসের স্ত্রী। তবে কেন এমন ঘটনা ঘটালেন তা নিয়ে ধোঁয়াশা তৈরি হয়েছে এলাকায়। এ বিষয়ে অসুস্থ সরস্বতী সিংহের ছেলে প্রমোদ সিংহ কি বলছেন শুনবো।
সোজা করুন, সবাই বলুন। দাদা, আপনার নাম?
প্রমোদ সিং।
কোথায় বাড়ি?
মিলনপাড়া।
কি হয়েছে?
আরে বাড়িতে কাজ হচ্ছিল, পাশের বাড়ির বৌমা ঠিক আছে চা বানাইছে, এবার সবাইকে দিয়েছে, চারজনকে দিয়েছে, চারজনের রুমের অবস্থা বিষ বিষ মিলাই দিয়েছিল।
কিভাবে বুঝতে পারলে যে চায়ে বিষ মিশিয়েছে?
এই পরে যখন পুলিশ নিয়ে গেছে থানায়, মারধর করছে হয়তো, তারপরে ওখান থেকে বলছে, স্বীকার করছে বিষ আছে। তারপরে বাড়িতে এসে আবার বিষ উদ্ধার করে নিয়ে গেল।
কোথায় নিয়ে আসছিল তাদেরকে?
থানায় নিয়ে গেছে।
মানে যারা অসুস্থ তাদেরকে কোথায় নিয়ে আসছিল?
হসপিটালে, কালিয়াগঞ্জ হসপিটাল।
কি নাম?
সরস্বতী সিং, বিপ্লব সিং, রীতা দাস আর ভীম মাহাতো।
তোমাদের কে হবে?
বিপ্লব সিং আর সরস্বতী সিং আমার মা হবে, আর এই দুটো পাশের বাড়ি।
এটা পাশের বাড়ি। যে ভদ্রমহিলা চা মিশিয়েছে তিনি কে হবে আপনার?
আমার কেউ হবে না, পাশের বাড়ি।
কি কারণে চা দিল?
এখন সেটা তো বলতে পারবো না।
ওনার পরিবারে কাউকে চা দিয়েছিল?
ওনার পরিবার অন্য শাশুড়িকে দিয়েছে খালি।
উনিও কি অসুস্থ?
হ্যাঁ, ভর্তি।
কয়জন অসুস্থ?
চারজন।
কয়জনকে চা দিয়েছিল?
চারজনকেই দিয়েছিল।
চারজনই চা খেয়ে অসুস্থ হয়েছে।
হ্যাঁ।
কি মনে করছে, কেন এই ধরনের ঘটনা ঘটলো, কেন বা বিষ মিশিয়ে দিল?
এখন ওদের পারিবারিক সমস্যা থাকতে পারে, তার মধ্যে যে পাড়া প্রতিবেশীকে এরকম কেন করবে? পারিবারিক সমস্যা বাড়িতে করতে পারে সেটা আলাদা কথা, কিন্তু আমার মা ভাই এদেরকে কেন দিল? আমার প্রশ্ন হচ্ছে এটা।
আপনারা কি চান?
আমরা তো এখন চাই বিচার চাই।
যে দোষী তার শাস্তি চাই।
হ্যাঁ,
থানায় অভিযোগ করছেন?
থানায় অভিযোগ করা হয়েছে, পুলিশও নিয়ে গেছে ওদেরকে।
অভিযোগ করা হয়েছে? কাদের নামে অভিযোগ করছেন?
ওই ওদেরই, ওর বৌমার নামে, ওই
কে কে রয়েছে?
স্বামী স্ত্রী দুজনকে নিয়ে গেছে।
শুভ দাস, ওর বউয়ের তো নাম জানি না, ওর বউ দুজনই আছে।
দুজনের নামে।
পাশাপাশি প্রতিবেশী সুবীর সরকার কি বলছেন শোনাবো।
দাদা, আপনার নাম?
আমার নাম সুবীর সরকার।
কোথায় বাড়ি?
আমার বাড়ি মিলনপাড়া।
কি হয়েছে?
আমরা সকালবেলা শুনতে পেরেছি যে চা খেয়ে নাকি অসুস্থ হয়ে গেছে। তারপর আমরা সবাই মিলে ধরে টোরে সব ভাই বন্ধুরা মিলে হাসপাতালে নিয়ে আসার পরে এখন ডাক্তারবাবু বললো যে ভিতরে কোনো পয়জন গিয়েছে। তারপরে ওনাদেরকে প্রশাসনের মাধ্যমে ওনাদের বাড়িতে গিয়ে ওনাদেরকে ধরা হলো। ওনাদেরকে নিয়ে যাওয়ার পরে ওনার বাড়ি থেকে বিষ বের হয়েছে।
কি করে বুঝতে পারলেন যে চায়ে বিষ মিশিয়েছে? ওরা বলছে, নিজে স্বীকারও করছে।
ওরা নিজেরা স্বীকার করেছে।
নিজেরা স্বীকার করছে। কোথায় আছে ওরা?
থানায় গেছে, থানায়।
থানায় রয়েছে।
যারা অসুস্থ তারা কেমন আছে?
তারা মোটামুটি এখন আছে, ঠিক আছে।
ভালো আছে। কি চান আপনারা?
হুম, শাস্তি চাই।
এই যে প্রতিবেশী এবং তার নিজের শাশুড়িকে এই চায়ে বিষ মিশিয়ে দিল, কি মনে করছেন, কেন?
এখন ওদের পারিবারিক কোনো ব্যাপার থাকতে পারে, কিন্তু আমরা জানি না। কিন্তু আমরা পাড়ার মধ্যে সবার সঙ্গে ভালো সম্পর্ক।
তবে অভিযোগের সত্যতা যাচাইয়ে পুলিশ গভীরভাবে তদন্ত চালাচ্ছে। ঘটনায় আতঙ্ক ছড়িয়েছে মিলনপাড়ার বাসিন্দাদের মধ্যে। উত্তর দিনাজপুরের কালিয়াগঞ্জ থেকে সত্যেন মহান্তের রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।